আপনাদের এই চিন্তা, এই ভাবনা, এটা শয়তানের পক্ষ থেকে আপনাদের দিলের ভিতরে ঢুকায়া দেওয়া হয়েছে। আপনি আপনার জীবনে যত গুনাহ করেন না কেন, যত অন্যায় করেন না কেন, যত জুলুমই করেন না কেন, আপনি যদি আপনার জীবনের সকল প্রকার জুলুম থেকে আল্লাহর কাছে খাস দিলে তওবা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তওবা কবুল করে নিয়ে আপনার পিছনের জীবনের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বললেন, ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, দুনিয়াতে তোমরা যত প্রকার গুনাহ করো না কেন, যত প্রকার অন্যায় করো না কেন, অন্যায় করার পরে, গুনাহ করার পরে যদি তোমরা তোমাদের রবের কাছে যদি খাস দিলে তওবা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের তওবা কবুল করে নিয়ে পিছনের জীবনের সবগুলো গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান আমার আল্লাহ বড় দয়াবান। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার কুদরতি হাতগুলো বাড়ায়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে প্রতিদিন সকাল সন্ধ্যা ডাকতে থাকেন। যখন সকাল হয়ে যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কুদরতি হাতগুলো বাড়ায়া আল্লাহ আপনারে আমারে ডাকে। আল্লাহ বলেন, আসো নাকি আমার কোন বান্দা দুনিয়াতে গুনাহ করছো, তোমার গুনার জন্য আমি আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তওবা কবুল করে নিয়ে তোমারে মাফ করে দিব। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সন্ধ্যাবেলা আল্লাহ তাআলা ডাকতে থাকেন। আল্লাহ বলেন, আসো নাকি আমার কোন বান্দা সারাদিন গুনাহ করছো, আমি আল্লাহর কাছে মাপ চাইলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্ধ্যাবেলায় তোমার সারাদিনের গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। মুসলমান শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সারা দুনিয়ার মানুষকে কত মহব্বত করে, কত ভালোবাসা দিয়ে ডাক দিয়েছেন। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আল্লাহ বলেন, হে আমার বান্দারা যারা ইসরাফ করে ফেলছো, যারা গুনাহ করে নিজেদের উপরে জুলুম করে ফেলছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনাহ করার পরে তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে নৈরাশ হবে না। সুবহানাল্লাহ বলেন। কে বলেছেন এটা? জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কত মায়া দিয়া, কত মহব্বত দিয়ে বললেন। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার বান্দারা তোমরা গুনাহ করার পরে আমার রহমত থেকে নৈরাশ হয়ো না, আমার রহমত থেকে ফিরে যাও না। তোমার গুনার চাইতেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ভান্ডার হাজার কোটি গুণ বেশি বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ। আল্লাহ বলেন বান্দা তুমি যত প্রকার গুনাহ করো না কেন, যত প্রকার অন্যায় করো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সকল অন্যায়গুলো ক্ষমা করার জন্য সব সময় প্রস্তুত। সুবহানাল্লাহ বলেন। তাহলে যুবক ভাই, গুনাহ করার পরে নৈরাশ হওয়ার কিছু নাই। গুনাহ করার পরে যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাস দিলে তওবা করেন, বলেন আমার আল্লাহ তওবা কবুল করে নিয়ে মাফ করবেন কি করবেন না? আরো জোরে বলেন, করবেন কি করবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তওবা কবুল করে নেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কিতাবের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ। পয়গম্বর বলেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমরা তওবা করো। কেন তওবা করবে জানো? ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা। নবীজি বলেন, প্রতিদিন আমি আমার রবের কাছে দৈনিক একশো বার তওবা করি। সুবহানাল্লাহ বলেন। মুসলমান, এখন আপনাদের মনের ভিতরে একটা প্রশ্ন জাগতে পারে যে হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের আগের এবং পরের জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিয়েছে, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করেছেন? মুসলমান, হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায় পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই কারণে তওবা করেছে। একটা হলো নিজের জন্য, আরেকটা হলো উম্মতের জন্য। পয়গম্বর যখন তওবা করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের আমলনামায় গুনাহ না থাকার কারণে, পয়গম্বরের তওবার কারণে পয়গম্বরের গুনার মাফের কোনো প্রয়োজন হয় নাই। পয়গম্বর যখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই পয়গম্বরের এক একটা করে মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, দ্বিতীয় কারণ হলো আমি আমার উম্মতের জন্য তওবা করি, কিয়ামত পর্যন্ত আনে ওয়ালা যত উম্মত এই দুনিয়ায় আসবে, আমার সমস্ত উম্মতের জন্য আমি আল্লাহর কাছে তওবা করে মাপ চাই। আমি আমার রবের কাছে ডাক দিয়ে বলি, ও রব, ও মালিক আল্লাহ, তুমি আমার তওবার বিনিময়ে আমার উম্মতকে তুমি জাহান্নামের আগুন থেকে মুক্তির ব্যবস্থা করে দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান নবীরাও আল্লাহর কাছে তওবা করেছেন, সাহাবায়ে কেরাম তওবা করেছেন, আমাদের আকাবিরিন হযরত যারা আছেন তারাও তওবা করেছেন। কিন্তু আমরা এখন লাগামহীন ভাবে সারা জীবন গুনাহ করি, মৃত্যুর আগেও আমাদের তওবার কথা স্মরণ হয় না। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর আগেও আমরা তওবার কথা স্মরণ করি না। বান্দা যদি তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তওবার কারণে শুধু গুনাহ মাফ করবেন তা নয়, যে বান্দা গুনাহ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাস দিলে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার তওবা কবুল করে নিয়ে ওই বান্দার মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয় রে মুসলমান, কোরআনে কারীমের ভিতরে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, গুনাহ করার পরে তোমরা যদি আমি রবের কাছে খাস দিলে তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তোমাদের গুনাহ ক্ষমা করে দিয়েই ক্ষান্ত হব না, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলনামা থেকে যে পরিমাণ গুনাহ মাফ করে দিব, আমি আল্লাহ তাআলা তওবা করার কারণে সেই পরিমাণ গুনাহ মাফ করে দিয়ে সেই পরিমাণ নেক আমল আমি, আমি, আমি আল্লাহ তোমাদের আমলনামায় জমা করে দিব। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা গুনাহ করছো তো গুনাহ করার পরে তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয় না, আমার রহমত থেকে নৈরাশ না হইয়া আমি আল্লাহর কাছে খাস দিলে তওবা করো। আমি আল্লাহর কাছে যখন খাস দিলে তওবা করবা, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের তওবা কবুল করে নিয়া তোমাদের গুনাহ তো মাফ করবই করব, তোমাদের গুনাহ মাফ করে আমি আল্লাহ তাআলা যেই পরিমাণ গুনাহ তোমাদের আমলনামা থেকে মাফ করে দিয়েছি সেই পরিমাণ নেক আমল আবার আমি আল্লাহ তোমাদের ব্যালেন্সে জমা করে দিব। সুবহানাল্লাহি বিহামদিহি। আই জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান, আজকে আমাদের যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে। কেন জানেন? যুব সমাজ এখন গুনাহকে গুনাহই মনে করে না। কথা বলেন ঠিক কিনা? যুব সমাজ অল টাইম এনি টাইম গুনাহ করে যাচ্ছে। বিশেষ করে মোবাইলের যে গুনাহ, এই মোবাইলের গুনাহ তো আমাদের যুবক ভাইদেরকে এমন ভাবে পাকড়াও করেছে যে যুবক ভাইয়েরা রাত দিন চব্বিশ ঘন্টা এই মোবাইলের গুনার ভিতরে লিপ্ত থাকে। কথা কোন ঠিক কিনা? এমন অনেক যুবক ভাইয়েরা আছে রাতের বেলায় ইয়ারফোন লাগাইছে, মোবাইলে গান চালু করে দিছে, এই গান শোনা অবস্থায় আবার সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয়। কথা কোন ঠিক কিনা? আমাদের যুবক ভাইদের মৃত্যুর কথা খেয়াল নাই, একদিন যে মরা লাগবে, এই দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে, এই খেয়ালটা আমাদের যুবক ভাইদের নাই। অথচ উচিত তো ছিল, উচিত তো ছিল বেঈমান বিধর্মীরা যেই সমস্ত প্রযুক্তির মাধ্যমে আমাদের মুসলিম যুবকদের মধ্যে, মুসলিম রাষ্ট্রগুলির মধ্যে তারা গুনাহকে সাপ্লাই দিচ্ছে, গুনাহকে ছড়িয়ে দিচ্ছে, আমাদের যুবক ভাইদের তাদের এই সমস্ত প্রযুক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার ছিল। এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আমাদের যুবক ভাইদের পদক্ষেপ নেওয়া উচিত ছিল যে আগামী দিনে আমরা এমন কিছু আবিষ্কার করব, এমন কিছু পৃথিবীবাসীকে দেখাবো যাতে পৃথিবীর বেঈমানেরা পর্যন্ত আমাদের আবিষ্কার দেখে, আমাদের নতুন উদ্ভাবন দেখে ইসলামের ছায়া তলে দীক্ষিত হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন আমাদের যুবক ভাইয়েরা ইহুদি খ্রিস্টানদের প্রযুক্তি, তাদের কালচারের পিছনে এমন ভাবে লেগেছে, তারা যে মুসলমান, তারা যে মুসলিম যুবক, এটাই আমাদের মুসলিম যুবকরা ভুলে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জোরে বলতে হবে ঠিক কিনা?
এজন্য যুবক ভাই একটু খেয়াল করেন, একটা গুনাহ হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায়, বান্দা যখন একটা গুনাহ করে, গুনাহ করার পরে বান্দার কলবের ভিতরে, বান্দার হৃদয়ের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়। পয়গম্বর বলেন, গুনাহ করার পরে বান্দার কলবের ভিতরে যে কালো দাগটা পড়ে, এই কালো দাগের কারণে বান্দার অন্তর অন্তরের ভিতরে থেকে ইবাদতের যে মজা, ইবাদতের যে স্বাদ, এই ইবাদতের স্বাদ বের হয়ে যায়। আমাদের মুসলিম যুবকরা যখন বেশি বেশি গুনাহ করে, গুনাহ করার পরে যখন তাদের অন্তরটা কালো হয়ে যায়, তখন মসজিদের মিনারা থেকে তাদের কানের ভিতরে আজানের সুর ভেসে গেলেও এই আজানের সুরে তাদেরকে মসজিদে আনতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলতে হবে ঠিক কিনা? মুসলমান হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায়, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে গুনাহকে এমন ভাবে ভয় করা উচিত, যারা আল্লাহ ওয়ালা, যারা নেককার, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যাদের সুসম্পর্ক, এরা গুনাহকে এত বেশি ভয় করে, এত বেশি ভয় করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা মানুষ যদি পাহাড়ের নিচে বসা থাকে, পাহাড়ের নিচে বসা থাকে, আর তার উপরে মাথার উপরে যদি পাহাড়টা থাকে, সে যদি নিচে বসে আশঙ্কা করে না জানি কোন সময় কোন মুহূর্তে এই পাহাড়টা আমার উপরে ধসে পড়ে, এই পাহাড়টা যদি আমার উপরে ধসে পড়ে তাহলে এই পাহাড় ধসে পড়লে আমি মুহূর্তের ভিতরে এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব। আল্লাহর নবী বলেন, যারা তাদের অন্তরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আছে, এই মানুষগুলো এই পাহাড়ের চাইতেও গুনাহকে আরো বেশি ভয় করে। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেন, আর যারা দুষ্ট প্রকৃতির লোক, এই দুষ্ট লোকেরা গুনাহকে ভয় করে না। একটা মাছি তাদের নাকের সামনে দিয়ে উড়ে গেলে যেমন স্বাভাবিক মনে করে, যখন তারা গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যায়, গুনাহটাকেও এমন স্বাভাবিক মনে করে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আজকে আমাদের যুবক ভাইয়ারা তারা গুনাহকে এত স্বাভাবিক মনে করে রাতে দিনে চব্বিশ ঘন্টায় হাজার হাজার গুনার ভিতরে লিপ্ত হয়ে যাচ্ছে, হাজার হাজার গুনাহ করতেছে। নিজের নাকের সামনে দিয়ে একটা মাছি উড়ে গেলে যেমন স্বাভাবিক, আমাদের যুবক ভাইয়ারা এখন গুনাহটাকে এমন স্বাভাবিক মনে করে। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাইয়ারা, আমি আপনাদের হাতে ধরে বলে যাই, পায়ে ধরে বলে যাই, আপনাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় দাম, যৌবন বয়সটাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামের ভিতরে কাটায় দিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই যৌবন বয়সটাকে কেন্দ্র করে হাসরের ময়দানে শুধু আপনাকে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে জায়গা দিবেন না, বরং আপনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। কথা বলেন ঠিক কিনা? জন্য হাদিসের কিতাবের ভিতরে আসছে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের দল শোনো, তোমরা পাঁচটি জিনিস আসার পূর্বেই তোমরা পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। যে পাঁচটা জিনিসকে আল্লাহর হাবিব আমাদেরকে মূল্যায়ন করতে বলেছেন, এই পাঁচটা জিনিসের ভিতরে একটা হলো শাবাবাকা ক্বাবলা হারামিকা। আল্লাহর হাবিব বলেন, তোমার বৃদ্ধ বয়স আসার পূর্বেই তুমি তোমার যৌবন বয়সটাকে মূল্যায়ন করো। কারণ বৃদ্ধ বয়সের দাম, বৃদ্ধ বয়সের ইবাদতের দাম আল্লাহ তাআলার কাছে নাই। যৌবন বয়সের ইবাদতের আল্লাহর কাছে বড় দাম। বান্দা যৌবন বয়সের ইবাদতের কারণে হাসরের ময়দানে মুক্তি পাবে, নাজাত পাবে। বৃদ্ধ বয়সে বান্দা যতই ইবাদত করুক না কেন, যৌবন বয়সে যদি বান্দা ইবাদত না করে তাহলে তার এই বৃদ্ধ বয়সের ইবাদতের দাম আল্লাহর কাছে নাই। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে বলি, আমরা আপনারা একটু আমাদের সাহাবায়ে কেরামের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করেন, সাহাবায়ে কেরামের জীবনী পড়েন। আল্লাহর হাবিবের এক একজন সাহাবী যৌবন বয়সে নিজের জীবনের দুনিয়ার সকল আনন্দ ফুর্তি সবকিছুকে কোরবানি দিয়ে ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করেছেন, নবীজিকে মদিনার যুবকরা সবচেয়ে বেশি সহযোগিতা করেছে। নবীজি জিহাদ নবী যদি জিহাদের জন্য লোক কালেকশন করতেন, জিহাদের জন্য যখন সৈনিক রেডি করতেন, যুবকরা প্রথম সারিতে দাঁড়িয়ে যেতেন, প্রথম কাতারে দাঁড়িয়ে যেতেন, পয়গম্বরের কাছে আবেদন করতেন, পয়গম্বর আপনি আমাদেরকে জিহাদে নিয়ে যান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে নিয়ে জিহাদে যেতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই যুবকদের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যুদ্ধের ভিতরে পয়গম্বরকে বিজয়ী দান করতেন। এই যে আমরা আমাদের দেশের ভিতরে দুর্নীতি দেখি, দুর্নীতি আমাদের দেশের ভিতরে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমাদের ভিতরে অন্যায় অনাচার অবিচার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মুসলমান, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের দেশের যুবকরা যদি সোচ্চার হয়ে যায়, আমাদের দেশের যুবকরা যদি ইসলাম হয়ে যায়, আমাদের দেশের যুবকরা যদি ইসলামের ছায়াতলে ফিরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবকদের কারণে এই দেশে ইসলামের বিপ্লব ঘটায় দিবেন ইনশাআল্লাহ। জোরে বলেন, দিবেন কি দিবেন না? মুসলমান, আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাই আমি আমার আলোচনা রীতি টানবো। আমার সময় বড় সংক্ষেপ, আমার সময় বড় কম। আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাই। ইসলামের পূর্ব যুগে বনি ইসরাইলের জামানায় একজন যুবক ছিল, একজন যুবক। এই যুবক এমন কোন অন্যায় নাই, এমন কোন গুনাহ নাই করে নাই। ইতিহাসের কিতাবের ভিতরে পাওয়া যায়, হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায়। এই যুবক এমন একটা নিকৃষ্ট এলাকায় বসবাস করত, যেই এলাকার ভিতরে সে বসবাস করা অবস্থায় নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। কয়জন মানুষকে হত্যা করেছে? নিরানব্বইটা তাজা প্রাণকে পৃথিবীর মুখ থেকে বিদায় করে দিয়েছে। এই যুবক নিরানব্বইটা খুন করার পর, নিরানব্বইটা হত্যা সংগঠিত করার পর তার দিলের ভিতরে একটা অনুশোচনা আসছে যে আমাকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এই দুনিয়া ছেড়ে একদিন আমাকে বিদায় নিয়ে আমার রবের কাছে আমাকে ফিরে যেতে হবে। যুবক এবার তওবার সন্ধানে বেরিয়ে পড়েছে। যুবক কোথায় গিয়ে তওবা করবে, কার কাছে গিয়ে তওবা করবে, কার মাধ্যমে যুবক দ্বীনের পথে ফিরে আসবে, হেদায়েতের পথে ফিরে আসবে, যুবক এটা খোঁজা শুরু করে দিয়েছে। যুবক তার নিজ এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে গেল। ওই এলাকায় যাওয়ার পরে এলাকার মানুষের সাথে পরামর্শ করে যে আমি আমার জীবনে নিরানব্বইটা তাজা প্রাণকে আমি খুন করেছি, এখন আমি দ্বীনের পথে হেদায়েতের পথে ফিরে আসতে চাই, এখন আমি তওবা করে ভালো হয়ে যেতে চাই, আমার জন্য তওবার রাস্তা খোলা আছে নাকি? এলাকার লোকজন দেখায় দিছে, আপনি অমুক জায়গায় যান, সেখানে একজন আল্লাহওয়ালা, সেখানে একজন আবেদ আছে, ওই আবেদের কাছে গিয়া আপনি তার হাতে হাত রেখে তওবা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আপনার তওবা কবুল করে নিয়া আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতেও পারেন, ক্ষমাও করে দিতে পারেন। এবার যুবক যখন ওই আবেদের কাছে গেছি, মুসলমান আবেদ, সে আলেম ছিল না, সে ইবাদত করতে করতে আল্লাহওয়ালা হয়েছে। ওই আবেদের দিল বড় ছোট ছিল, তার মন বড় ছোট ছিল, তার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানি কিতাবের কোনো জ্ঞান ছিল না। সে আল্লাহকে চিনত, ইবাদত করত, ইবাদত করা বুঝতো, এটাই তার পুঁজি। এই একশত খুনকারী হত্যাকারী ওই আবেদের কাছে গিয়ে বলতেছে, হুজুর, আমি আমার জীবনে নিরানব্বই জন তাজা প্রাণকে হত্যা করেছি, আমি এখন তওবা করতে চাই, আমার জন্য তওবার রাস্তা খোলা আছে নাকি? আবেদ বলতেছে, কি বলো তুমি, কি বলো? নিরানব্বই জন তাজা প্রাণকে তুমি হত্যা করেছো, তোমার জন্য তওবার রাস্তা বন্ধ হয়ে গেছে, তুমি আর তওবা করতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা করলেও তোমার তওবা কবুল করবে না, তোমারে মাফ করবে না, তুমি চির জাহান্নামী হয়ে গেছো। এই খুনি এবার তার মাথাটা নষ্ট হয়ে গেছে। তার হাতে ছিল একটা তরবারি, ওই তরবারি দিয়া এলো পাথারি ভাবে ওই আবেদকে আঘাত করে আবেদকেও হত্যা করে ফেলছে। এবার একশত হত্যা তার পূরণ হয়েছে। একশত মানুষকে খুন করার পরে সে আবার তার আগের জায়গায় চলে আসছে। দীর্ঘদিন অবস্থান করার পর তার দিলের ভিতরে আবার বয়ান আসছে যে আমার জিন্দেগি তো এইভাবে চলতে পারে না, আমাকে তো একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আমাকে যেদিন আমার রবের সামনে দাঁড়াতে হবে সেদিন আমি আমার রবের সামনে দাঁড়ায়া আমার রব যদি আমাকে জিজ্ঞেস করে যে দুনিয়া থেকে তুমি কি আমল নিয়ে আসছো, সেদিন আমি আমার রবের সামনে দাঁড়ায়া কি হিসাব দিব? আমার রবের সামনে দাঁড়ায়া তো সেদিন আমি নিরুত্তর হয়ে যাব, সেদিন তো আমার জন্য জাহান্নামের ফয়সালা হবে। মুসলমান এই যুবক এইভাবে চিন্তা করতে করতে সে আবার তওবার জন্য বেরিয়ে পড়ছে। ওই এলাকা থেকে বের হয়ে অন্য আরেকটা এলাকায় চলে গেল। ওই এলাকায় গিয়া ওই এলাকার লোকজনের সাথে আবার পরামর্শ করে যে আমি আমার জীবনে একশত মানুষকে খুন করেছি, একশত তাজা প্রাণকে আমি হত্যা করেছি, এখন আমার জন্য তওবার রাস্তা খোলা আছে নাকি, আমাকে কেউ তওবা পড়ায়া দিতে পারবে নাকি? এলাকার লোকজন তাকে পরামর্শ দিয়ে দিছে যে আপনি অমুক এলাকায় যান, ওই এলাকা বড় ভালো, ওই এলাকার ভিতরে একজন আলেম আছে, ওই আলেমের কাছে গিয়ে আপনি আপনার জীবন বৃত্তান্ত খুলে বলেন। এবার সেই যুবক ওই এলাকায় চলে গেছে। ওই আলেমের দ্বারস্থ হইয়া আলেমকে ডাক দিয়ে বলতেছে, হুজুর, আমার জীবনে আমি এমন কোনো অন্যায় নাই, অবিচার নাই, অনাচার নাই, জুলুম নাই করি নাই। হুজুর, আমার জীবনের সবচেয়ে বড় অপরাধ আমি একশত মানুষকে হত্যা করেছি। হুজুর, এখন আমি হেদায়েতের পথে, দ্বীনের পথে ফিরে আসতে চাই, তওবা করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তওবা কবুল করবেন কিনা আমি একটু আপনার কাছে জানতে চাই। আলেম সাহেব তাকে ডাক দিয়ে বলে, মান ইয়াহুলু বাইনাকা ওয়া বাইনাত তাওবা, তুমি তোমার জীবনে একশত তাজা প্রাণকে হত্যা করেছো।